শীতের মরশুমে কম খরচে গাঁদা ফুলের চাষ করে রীতিমতো লাভের মুখ দেখছেন চাষিরা। 1 ডিসেম্বর দক্ষিণ দিনাজপুর বাংলাদেশ সীমান্ত লাগোয়া জেলা দক্ষিণ দিনাজপুর। বরাবরই দক্ষিণ দিনাজপুরের কৃষকরা মূলত ধান, পাট, গম ও সরষে চাষ করে থাকেন। আর তাই কৃষিপ্রধান জেলা হিসাবেই পরিচিত দক্ষিণ দিনাজপুর নামের জেলাটি প্রায় এক বছর যাবৎ গাঁদা ফুলের চাষ করে লাভের মুখ দেখছেন জেলা বিভিন্ন প্রান্তের ও জেলার বিভিন্ন ব্লকের চাষিরা। দক্ষিণ দিনাজপুরের কৃষকরা আগে মূলত ধান, পাট, গম ও সরষে চাষ করতেন। বর্তমানে ওইসব ফসলের দাম কমায় ও কৃষি খরচ বাড়ার অন্য চাষের চিন্তাভাবনা করেছিলেন এই এলাকার কৃষকরা। অবশেষে কয়েক বছর আগে এলাকায় বেশ কয়েকজন কৃষক গাঁদা ফুল চাষ করার সিদ্ধান্ত নেন। প্রথমে স্বল্প আয়তনের জমিতে তারা শুরু করেন এই চাষ। নদিয়া রানাঘাট থেকে গাঁদা ফুলের চারা নিয়ে আসেন এখানকার কৃষকরা। আশ্বিন মাসে জমি তৈরি করে চারা বোনা হয়। সব মিলিয়ে খুব বেশি হলে এক বিঘে আয়তনের জমিতে 13,000 টাকা খরচ হয়। ভালো ফলন হলে ফুল বিক্রি হয় দ্বিগুণ দামে। এতে লাভের হার অনেকটাই বেশি ধান, গম, পাট ও ভুট্টার চাষের চাইতে। আরও শীতকালে নানান অনুষ্ঠানের গাঁদা ফুলের চাহিদাও বেশি থাকে। গত 2 বছর পূর্বে চলতে থাকা করোনা মহামারীর কারণে ব্যবসা মন্দা প্রভাব পড়লেও বর্তমানে তারা যথেষ্ট স্বাবলম্বী। যে কারণে শীতের মরশুমে কম খরচে গাঁদা ফুলের চাষ করে লক্ষ্মীর ভাঁড়ার পূর্ণ হয়েছে চাষিদের। জেলা কুমারগঞ্জ ব্লকের গাঁদা ফুলের এক চাষি বিষ্ণুপদ সরকার জানান, তার সামান্য কিছু জমি ছিল। সেই জমি অন্যের কাছ থেকে জমি লিজ, আঞ্চলিক ভাষায় যাকে খাই খালাসি নেওয়া বলে, এমনটাই করে তাতে গাঁদা ফুলের বীজ লাগিয়েছেন। 25 পয়সা দরে চারা এনে জমিতে লাগান। অগ্রহায়ণ মাসে প্রথম সপ্তাহ থেকে তিনি বাজারে ফুল বিক্রি শুরু করেন। এক বিঘে আয়তনের জমিতে চাষ করতে 12 থেকে 13 হাজার টাকা খরচ হয়েছে। এই টাকা এক মাসে উঠে এসেছে বলে দ্বিধাহীনভাবে জানান বিষ্ণুপদবাবু। তিনি আরও বলেন, তাকে অনুসরণ করে এলাকার আরও বেশ কিছু কৃষক গাঁদা ফুল চাষে এগিয়ে এসেছেন। জেলা কৃষি বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে, বিকল্প চাষের জন্য নানান সরকারি প্রকল্প রয়েছে। এতে খুব কম খরচে চাষ করতে পারবেন কৃষকরা। বলাই বাহুল্য, গাঁদা ফুলের চাষ করে যথার্থ লাভের মুখ দেখছেন চাষিরা। প্রতিবেশী বাংলাদেশেও গাঁদা ফুল চাষের পাশাপাশি বিভিন্ন ফলের চাষ করে চলছে সেই দেশের কৃষকেরা। পশ্চিমবাংলার উত্তর 24 পরগনা এবং নদিয়াতে প্রচুর প্রচুর ফল ও ফুলের চাষ হচ্ছে। সেই ধারাকে সামনে রেখে এগিয়ে যেতে চাইছেন দক্ষিণ দিনাজপুরের ফুল চাষিরাও। Bureau report, Rashtriya Prasar Bangla.